এইটা আমার এই গাড়িটাই মনে করেন কাগজপত্র রোড পারমিট সব ঠিক আছে ওকে এ সিরাজগঞ্জ থেকে কুষ্টিয়া পর্যন্ত যেতে কমপক্ষে তিন থেকে চার জায়গায় আল্লাহর উলিরা ধরবে চাই আমি যদি বলি কয় আমি তো দোয়া করে আসলাম না যে দোয়া নিয়ে এসেছে দোয়া দিয়ে যান জিজ্ঞাসা করা হয় এটাকে জোর করে নিচ্ছেন যায় হতোয়া উল্টো করে দেবে বলে হাঁদিয়া দেওয়া যায় এটাকে হাদিয়া হচ্ছে

ওপরে যিনি আছে বলছে কর না তো তোর এখানে ট্রান্সফার করে দেব তোর চাকরি খেয়ে নেব বাধ্য হয়ে হারাম কাজ করা লাগছে এই জন্যে নবীজি বলেন কোরআন যারা এজহার করবে প্রতিষ্ঠা করবে আর হালাল কে হালাল জানবে হারাম কে হারাম জেনে মেনে নেবে আল্লাহ নিজে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবে

আমি জেলخانه যাওয়ার আগে বিশান পর্যন্ত এই বিষয়টা ক্লিয়ার ছিলাম না জেলে যাওয়ার পরে আমার অনেক আলেমদের সাথে পরিচয় হয়েছে বিশেষ করে মাওলানা মামুনুল হক মাওলানা শাকা ওছেন রাজী এই সমস্ত আলেমদের কাছে বসে বসে এই বিষয়টা আমি পেয়েছি আমি এতদিন পর্যন্ত যেখানে লেখাপড়া করেছি যে সারকেলে ওখানে এরকম ভাবে জানতাম কবে করে যদি কেউ তাও না করে মারা যায় ওই লোকটা জাহান নামে গেলে মহান আল্লাহ ওকে আর বের করে দেবে না মাওলানা মামুন হকের সাথে মাওলানা শাখা তোষেন রাজের সাথে বহু দিন প্রায় দুই বছর আট মাস আমরা পাশাপাশি এ বিষয়টা নিয়ে প্রায় পনেরো বিশ দিন একাধারে আমরা আলোচনা করে ক্লিয়ার আমার কনসেপ্ট এসেছে কোনো মানুষ যদি সিরি কার কুফুর

এই মানুষটা যদি জাহান্নামে আল্লাহর দিয়েও দেয় কোনো কারণে ইমান যদি থেকে থাকে মহান আল্লাহ থাকে যে কোনোদিন আবার বের করে নিয়ে আউযাকাউসারের পানি থেকে গোসল করি আবার জান্নাতে দিয়ে দেবে সুবহানাল্লাহ কিন্তু এখানে সূক্ষ বিষয়টা কি আপনার ইমান যদি থাকে কি থাকে আজ বাস্তবতায় তো বাংলাদেশের দিকে আমি তাকিয়ে দেখি ইমান থাকার মতো অনেকেরই অনেক বিষয় নেই আমরা জানি এখানে যারা বসে আছেন যে অজু করলে অজু ভেঙে যায় সাতটা কারণে নামাজ পড়লে নামাজ ভেঙে যায় উনিশটা কারণে হজ করলে অনেক হজও ভেঙে যায় পাঁচটা কারণে রোজা করলে রোজাও ভেঙে যায় দুইটা কারণে আমল বা কাজ করলে কাজ ও ভেঙে দেয় নষ্ট হয়ে যায় দুইটা কারণে এগুলো জানেন কিনা তাহলে ইমান যদি আপনি আনেন ইমান ও ভেঙে যায় দশটা কারণে ওই দশটা কারণ যদি কারো ভেতরে থাকে আর ও লোকটা যদি বলে না আমার ইমান আছে আল্লাহর কসম আপনি তো মুশরিক আপনি তো কুফরি করি আপনার ইমান শেষ হয়ে গেছে আপনি আর আবু জেহেল এখন সমান আবু সাহেব যেমন জান্নাতে যাবে না আপনিও যাবেন না এখন যদি বলেন কি আবু জাহেলের মতো অত খারাপ আমি আরে ভাই ও বিশ্বাস করতো আল্লাহ একজন আছে কি বেশি বললাম না ও বিশ্বাস করতো আল্লাহ একজন আছে এই জন্য কাবার চত্বরে গিলাপ ধরে বদরে যাওয়ার আগে বলেছিল মালিক তুমি আসো আমি জানি মোহাম্মদের বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছে তাদেরকে বিশ্বাস না করবে কোন কারণে আল্লাহ ঘর কাবা শরীফের ও থাকবে বলেন এমনকি এই গেলাপ ধরে বলেছিল তুমি আছো আমি জানি তোর কাজ ছিল অনেকে টিকিয়ে রাখার জন্য শিরিক করেছে বেশি এ দুনিয়া এই জন্য লোকটা যারা শিরিক করে আমরা তাদেরকে মুশরিক বলি কি বলি আর জোরে মুশরিকের জন্য জান্নাত না জাহান্নাম এটা যে জাহান্নামে যাবে তার প্রমাণ নবীজি নিজে নিজে দোয়া করেছিলেন তার আপন চাচা আবু তালিবের জন্য চাচা মুশরিকের জন্য আল্লাহ দোয়া ফেরত দিয়েছে এটা জানেন কিনা

আল্লাহ একজন আছে কিন্তু ওনার সাথে আরো অনেক শক্তি আছে এ বিশ্বাস করার কারণে ও আমাদের দেশে অনেক মুসলমান আল্লাহ একজন আছে বলে পাশাপাশি অন্য কেউ আছে এরকম বিশ্বাস করে